আমরা খুব সমস্যা বলতে আমাদের যেভাবে খরচা, সেই খরচা আমাদের উঠবে না, খুব চিন্তার ব্যাপার আছে। লোন করে চাষ করছি, লোন শুদ্ধ বাড়া মুশকিল।
হ্যাঁ,
হ্যাঁ, আলু পচে গেছে, ফলন নেই।
কি কারণে আজ এই অবস্থাটা হলো আপনাদের বছরে?
আকাশে
হ্যাঁ,
বৃষ্টিতে ক্ষতি হয়ে গেছে।
আলু চাষে ভারতের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। আর পশ্চিমবঙ্গের অন্যতম আলু উৎপাদনকারী জেলার মধ্যে একটি হলো হাওড়া জেলা। এই হাওড়া জেলার দ্বীপাঞ্চল এলাকার প্রায় কয়েকশো বিঘা জমি অটাইমে বৃষ্টি হওয়ার কারণে নষ্ট হয়ে গিয়েছে।
জল নিকাশে নেই, এই জন্যই তো আমাদের আলু সব মরে গেছে। মানে গাছ জল ভারী জল হয়ে জল দাঁড়িয়ে থেকে সব মরে গেছে।
এটা কি প্রত্যেক বছর হয় না এবছরের?
না না, এবছরই আর বছর আলু ভালো হয়েছে,
এবছর এই সমস্যাটা মেন, এই জন্য সরকারি কি সুবিধা পেয়েছে?
কিচ্ছু পাইনি,
কি
কিচ্ছু পাইনি। সরকার থেকে আমাদের লোনগুলো ছাড় দিলে, যেগুলো লোনগুলো চাষ করেছি তাতে আমরা একটু আনন্দে থাকবো, আনন্দ পাবো। আমাদের জন্য কেউ নেই, চাষির জন্য কেউ নেই।
মানে লোনগুলো ছাড় মানে যেটা
লোনগুলো ছাড় পেলে তো বহুত খুশি হতাম।
যেটা
জল দেনা শুনতে পারবো না, দেনায় ডুবে যাবো।
এরকম আপনার মতো আরো কতজন?
হ্যাঁ, অনেক অনেক।
মধ্যে এখানে শোষক, আলু গাছে শোষক লেগে গেল, তারপরে ঠিক মতো আলু হলো না, মাটি বসে গিয়ে আলুর ফলন কমে গেল, অনেক আলুর ক্ষয়ক্ষতিও হয়ে গেল, আলু একদম ভালো হয়নি। এই 10-12 বছর আগে একবার হয়েছিল এরকম ভাবে, পুরো জলের তলায় আলু সব চলে গেছিল, সে আলু একটাও বার করতে পারেনি।
এই পরিস্থিতি মোকাবিলার জন্য আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন এর আগে, যে এরকম যদি হয় কি করতেন তাহলে?
এইসব আর্থিক সহায়তার জন্য সরকারকে আমরা বলেছিলাম, এখানকার আমাদের যারা সদস্য আছে পঞ্চায়েতের, তাদের প্রধানকেও বলেছিলাম যে এই তো চাষের অবস্থা, আর ওনারা বলেছেন চাষে তাহলে লোনের পদ্ধতিতে আপনারা চাষ করুন, কিন্তু আমরা তো গরিব মানুষ, অসহায়, আমাদের এই চাষের উপরে নির্ভর করে চলতে হয়, আমাদের কোনো চাকরি বাকরি নেই, সমস্ত লোক বেকার আমাদের পরিবারের, এই চাষের থেকে জীবিকা নির্বাহ করে আমাদেরকে সংসার চালাতে হয়। আর কি করে পরিশোধ করবো, এই তো যাবে, যা আলু হয়েছে তো সব দিতেই চলে যাবে, আমাদের কি করে সংসার চলবে? এরপর পর দেনাই তো জর্জরিত হয়ে যাচ্ছে দিনের পর দিন, এইভাবে কি করে লোন পরিশোধ করবো দিনের পর দিন যদি এরকম অবস্থা হয়? আজকে মাঠ থেকে আলু তুলছে, আলুর দাম নেই, চাষিরা মানে সবাই আমরা একবারে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে যে সত্যি তাই দিনের পর দিন যদি চাষিদের উপরে এরকম জুলুমবাজি হয়, নির্যাতন হয়, এই চাষ করে যদি মাঠ থেকে ফসলের দাম না পায় তাহলে কি হবে বলুন?
সংসারটা আপনাদের এর উপরে নির্ভর, চাষের উপরে।
হ্যাঁ, চাষের ওপর।
তো এবছরে কি সমস্যার মধ্যে পড়লেন?
এই আলুর দাম কম হচ্ছে, কি হবে, কিছু করার নেই। যা খরচা করে তার লাভও উঠছে না, ছেলে মেয়েরা পড়াশোনা হতে অসুবিধা হবে এবার খরচা করতে গেলে। লসই তো হচ্ছে, পূরণটা হলো কোথায়? সরকার তো কোনোদিন আমাদের কিছুই দেয় না। সারের দাম, আলুর দাম, এই বীজ আলুতে এক একটা বস্তা ২,৫০০ ৩,০০০ টাকা বস্তা নিয়েছে। সারের বস্তা ১,৫০০ টাকা ২,০০০ টাকা বস্তা।
হ্যাঁ,
লোনটা দেবোটা কি করে? জোন করবো, জোন করতে পয়সাটা দিতে হবে।
বলতে পারেন 60% চাষি এরকম শেষ হয়ে গেছে।
এরকমই পরিস্থিতি হচ্ছে।
হ্যাঁ,
আর কি কি সুবিধা পেলে আপনাদের এটা ক্ষতি হবে না বলে মনে করছেন?
আর আমাদের বিশেষ করে জল নিকাশন হলে এদিকে সব ড্রেন ফ্রেন ক্লিয়ার নেই, কোনো কাজকর্ম নেই, সরকার থেকে কোনো কাজকর্ম করেনি। হ্যাঁ, ক্লিয়ার হয়ে গেলে তখন আমাদের একটা সুবিধা পেতাম, চাষবাস করে আমরা ভালোভাবে চাষ করতে পারতাম।
এই লোন
লোন তো মেটাতে হবে, এবছর না আর বছর, আর বছর তার বছর, নাহলে জমি বিক্রি করে দিতে হবে।
কষ্ট হবে।
লোন তো ছাড়বে না আমাদের ঘরে, কী করবো?
নদীতে বাঁধ ভেঙে যাওয়া ও অটাইমে বৃষ্টি হওয়ার কারণে আলু চাষে ব্যাপক ক্ষতি হয় চাষিদের। তারপরে যতটা আলু তারা তুলেছেন সেই আলুরও দাম ঠিকঠাক পাচ্ছে না। সরকারের কাছে লোন মুকুব করার অনুরোধ করছেন চাষিরা।
সরকার
আমরা চাইছি আলুর দামটা যেন একটু বাড়ুক, যেন আমরা একটু চাষের দামটা পাই আলুর। সরকারের কাছে সবাই সকলেই সব চাষিরাই আমরা আবেদন করছি যাতে আমাদের এই লোনটা মকুব করা যায়।
আজকে হলো।
হ্যাঁ, জল নিকাশি তো আমাদের একদম পুরোই তো বন্ধ, মানে ডাকাতে খাল যে ইয়ে স্যাংশন করেছিল মানে পরিষ্কার করার জন্য, সে তো হাফ করে তো আর নিকাশির কাজ কিছুই হলো না।
হ্যাঁ,
দিনের পর দিন এই তো বর্ষাতেও অন্য বন্যা ত্রাণের জন্য অনেক ধান ফান আমাদের ডুবে গেল, চাষের ধান। তারপরে এবারে আলুতেও তো এই শিলা বৃষ্টি হয়ে গিয়ে প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেল। যদি সরকার আমাদের একটু সাহায্য করে বা আমাদের লোন ফোনগুলোকে মকুব করে দেয় তাহলে আমরা এবারে ভালোভাবে আরো চাষ করতে পারবো। করেছিলাম অনেক জায়গায় নালা ফালা করে মেশিন ফ্যাশিন বসিয়ে জল ফল তোলার জন্য, কিন্তু সব জায়গায় তো সব পয়সা নেই, যার জন্য কিছু করা যায়নি।
এর আগে চাষিরা পাঞ্জাবের আলুর বীজ লাগিয়েছিল, সেটিও নিম্নচাপের বৃষ্টির কারণে প্রায় সবটিই নষ্ট হয়ে গিয়েছিল। এই বিপদ থেকে ঘুরে দাঁড়াতে আলু চাষিরা জমিতে নতুন করে আলু লাগিয়েছিলেন। আলুর ফলনও ভালো হয়েছিল এবছরে। আলু তোলার ঠিক মুখেই জমি প্লাবিত হয়ে পড়ায় আর্থিক সংকটের মুখে পড়েন আলু চাষিরা। এই আলু চাষির ক্ষতির বিষয়টা যখন মুখ্যমন্ত্রী জানতে পারেন সোশ্যাল মিডিয়া ও আধিকারিকদের থ্রু, তখন তিনি প্রেস বিবৃতিতে জানান যে আলু চাষিদের যে ক্ষতি হয়েছেন তাদের আলু কিনবেন রাজ্য।
আলু কেনার জন্য আমরা একটা এমএসপি রেট, যেটা মিনিমাম সাপোর্ট প্রাইস আমরা বলি, আমরা 900 পার কুইন্টাল করেছি ফর আলু এবং protect to interest of potato grower and farmer, চাষি এবং যারা পটেটো চাষ করে এবং কৃষকদের জন্য। এটা তাদের অভাবী সেল বন্ধ করতে সাহায্য করবে। মাঝে একটু বৃষ্টি হয়েছে, ডিভিসির জল ছাড়তে বারণ করা হয়েছিল, তা সত্ত্বেও ছেড়েছে। সেই জন্য যে আলুগুলো ভিজে গেছে ক্ষেতের, তাদের আলুগুলো আমাদের গভর্নমেন্ট অনেকটাই কিনে নিয়েছে এবং আমরা এটা সুফল বাংলায় বিক্রি করে দেবো। তাছাড়াও যেগুলো ক্ষতি হয়েছে সেটা ক্রপ ইন্স্যুরেন্সের দ্বারা কভার হবে। সেখানে আমাদের 321 কোটি টাকা দিতে হবে ক্ষতিপূরণ হিসেবে চাষিদের, যাতে তারা কোনো ডিস্ট্রেস মানে অভাব ফিল না করে, সমস্যায় না পড়ে।
আলু চাষিদের এই করুণ অবস্থায় রাজ্য সরকারের উচিত তাদের পাশে দাঁড়ানোর, কারণ এই চাষিরাই ধরে রাখতে পেরেছে ভারতের দ্বিতীয় বৃহত্তম স্থান পশ্চিমবঙ্গ আলু চাষকে। আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।